গরমের দুপুরে অতিথি আপ্যায়নে যদি থাকে এই রকম কাতল মাছের মশলা কারি, তাহলে এ স্বাদের যেন আর ভাগ হবে না। খুবই সাধারণ একটা রান্না, তবে গরম ভাতে এর স্বাদ অসাধারণ। আমি জানি আপনারা সবাই ভালো রাঁধুনি, তবে একবার আমার এই পদ্ধতিতে গাঠি কচু রান্না করে খেয়ে দেখবেন, সব কিছুর স্বাদকেই হার মানাবে। নমস্কার বন্ধুরা, আজকের পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাতল মাছের মাথা দিয়ে গাটি কচুর মশলা কারি। তার জন্য আমি গাটি কচু নিয়েছি, এগুলোকে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে খোসা ছাড়িয়ে নেব। এদিকে মাছের মাথাটা ভালো করে ধুয়ে নুন, হলুদ, একটু লেবু রস দিয়ে মাখিয়ে রেখেছি। এখন গ্যাসে কড়াই গরম করে দেব তেল। তেল গরম হয়ে গেলে এবারে মাছের মাথাগুলো একে একে দিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটাও উল্টে পাল্টে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কেটে নিয়েছি। মশলার মিহি একটা পেস্ট করে নিয়েছি। তার জন্য নিয়েছি লঙ্কা, রসুন, আদা, গোটা জিরে আর একটা টমেটো। আমি মশলাটা শিলে বেটে নিয়েছি। আগেকার মা ঠাকুমারা শিলেই বেটে কিন্তু রান্না করতো, এতে রান্নার স্বাদও ভালো আসে। কচুগুলোও ছাড়িয়ে নিয়েছি। সব কিছু রেডি করে এবার কড়াইয়ে বসিয়ে কড়াইয়ে তেল গরম করে ফোড়নে দেব গোটা জিরে আর তেজপাতা। তারপর দেব কেটে রাখা পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটা লালচে করে ভেজে নিতে হবে।
এবারে দেব বেটে রাখা মশলাটা। মশলা দেবার পর দেব নুন, হলুদ, চিনি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দেব মশলার বাটি ধোয়া অল্প জল। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, মশলার কাঁচা গন্ধ যেন না থাকে। মশলা ভাজা হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দেব সেদ্ধ করে রাখা মুখি। ভালো করে মিশিয়ে দেব। নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তারপর দেব পরিমাণ মতো গরম জল। এবারে দেব ভেজে রাখা কাতল মাছের মাথাগুলো। ভালো করে ঝোল ফুটে উঠলেই মাথাগুলো সেদ্ধ হয়ে গেলে দেব গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব। দেখুন তো কতটা লোভনীয় দেখাচ্ছে। কচু দিয়ে মাছের ঝোল, এর যেন জুড়ি মেলা ভার। এর রেসিপি সবসময় সেরা। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।
আপনারা গাটি কচুর কোন রেসিপি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।